আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই দুই হাজার পঁচিশ প্রথম অধ্যায় বৈজ্ঞানিক প্রক্রিয়া ও পরিমাপ এর পৃষ্ঠা নয় দশ শূন্যস্থান এবং বহুনির্বাচনী প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। শূন্যস্থান পূরণ করো। এক নম্বর শূন্যস্থান হচ্ছে পরিমাপের একক দুই প্রকার, মৌলিক ও যৌগিক। উত্তর হবে মৌলিক ও যৌগিক। দুই নম্বর শূন্যস্থান হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতিতে এসআই এককের সংখ্যা। উত্তর হচ্ছে ষাটটি। উত্তর ষাটটি। তিন নম্বর শূন্যস্থান হচ্ছে সকল পদ্ধতিতেই সময়ের একক সেকেন্ড। উত্তর হবে সেকেন্ড। বহুনির্বাচনী প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হচ্ছে ভরের একক কোনটি? উত্তর হবে খ কিলোগ্রাম। ভরের একক কিলোগ্রাম। দুই নম্বর প্রশ্ন হচ্ছে একটি ইট যে জায়গা দখল করে তাকে কি বলে? উত্তর হচ্ছে আয়তন। আয়তন বলে। নিচের চিত্র থেকে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। চিত্র এ, চিত্র বি। দশ ঘন সেন্টিমিটার পাথর ফেলার আগের উচ্চতা, পনেরো ঘন সেন্টিমিটার পাথর ফেলার পরে উচ্চতা। পৃষ্ঠা দশ। তিন নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে বিচিত্রে পাথরের আয়তন কত? উত্তর হচ্ছে ক পাঁচ ঘন সেন্টিমিটার। চার নম্বর প্রশ্ন হচ্ছে এ চিত্রে প্রদর্শিত বস্তুটির আয়তন নির্ণয়ের ক্ষেত্রে কয়টি এককের গুণফল দরকার? উত্তর হচ্ছে তিনটি। উত্তর তিনটি। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোর নমুনা উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে অন্যান্য সকল বইয়ের ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।